আসসালামু আলাইকুম, welcome to Lubaba's nest. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো গত পর্বে আমি বলেছিলাম যে রান্না বান্না করতেছি, আমার বাসুর আসবেন বাংলাদেশ থেকে। তো উনিও সকাল 6টার সময় চলে আসছিলেন। তো আমি আগের দিন রাত্রে সব কিছু রান্না করে রাখছিলাম আর কি। তো আমি এদিকে ভিডিও করতেছিলাম আর আমার হাজব্যান্ড আমার বাসুরকে আনার জন্য গেছিলেন আর কি। তো উনি 1 ঘন্টা লাগছিল আসতে আসতে। তো আসার পর ওনার লাগেজ টাগেজ খুলতেছেন আর আমার অনেক ভালো লাগতেছিল। তখন ভাবছিলাম যে বাংলাদেশে যখন কেউ বিদেশ থেকে যেতেন তখন যে আমেজটা লাগতো, এর থেকে দ্বিগুণ আমেজ আর খুশি লাগতেছিল আর কি ওই লাগেজগুলো দেখে। তো এই তো প্রথমে আমি দেখছিলাম আমার আম্মা আমাকে এখানে আচার দিছিলেন, আরও কি কি যেন দিছিলেন আর কি। তো এগুলা দেখছিলাম, এগুলা বারবার হাত দিয়ে দেখছিলাম যে আমার মা লিখে দিছে নিজের হাতে। তো এই তো, আর ওইদিকে আমি অনেক বেশি খুশি যে আমার <laughs> অনেক পছন্দের জিনিসগুলো চলে আসছে। আর অনেক অনেক শুটকিও আসছে এবার। তো আমার হাজবেন্ড বলে দিছিলেন বাড়িতে যে শুটকি দেওয়ার জন্য, তো দিছিলেন, আমার আম্মাও আবার দিছিলেন। তো এখানে বার্মিজ আচার যেগুলো, এগুলো আমি আগের দিন, 2 দিন আগে আমার যাকে বলছিলাম, তো উনি দিছিলেন। এদিকে সাজের পিঠা যে সাজটা আছে ওইটাও আমার যা দিছেন। তো একটা লোহারিও আনাইছি আমি ওই যে তেলের পিঠা বানানোর জন্য। তো এগুলো আসলে কয়েকদিন আগেই বলছিলাম আমার যাকে, তো উনি দিছিলেন আর কি। তো এগুলা পেয়ে তো অনেক অনেক খুশি লাগতেছিল আর ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে অনেক বেশি শুটকি আচার, তারপর নাগামরিচের আচার এগুলা দিছেন। এখানে অনেক পান ছিল, অনেক বেশি পান ছিল, বাট আমার শ্বশুরবাড়ি থেকে দেওয়া হয়েছিল, আমার বাসুর পান খান, তো সবগুলো পচে গেছে, আর কয়েকটা ছিল আর কি ঠিক আছে, সব পচে গেছে। এখানে লাউয়ের যে শাক ছিল এগুলা দিছেন, অনেক বেশি পচে গেছে এগুলাও। তারপর আমি বেশি বেশি রান্না করছি আর কি। চাল টাল এগুলো আর কি অনেক বেশি দিছিলেন। তো এখানে আমি আমার আম্মা এই বিছানা চাদরটা দুইটা কিনছিলেন, তো আমি ফোনে বলছিলাম যে সুন্দর, তো পরে দেখলাম উনিও বিছানা চাদরটা দিয়ে দিছেন আমাকে। আর এখানে আমার কিছু কাপড় চোপড়, যেহেতু এখানে কাপড় চোপড় আমাদের এশিয়ান কাপড় চোপড় এত বেশি নাই, আর আমাদের পছন্দের একটা ব্যাপার আছে, সো অনেক বেশি কাপড় চোপড়ও আনাইছি আমার। এখানে আমার শাড়ি, আমার আম্মা বললেন যে শাড়ি দুইটা নাও, এগুলা কে পরবে দেশে, আর যেহেতু তোমার ছোট বোনও নাই, আস্তে আস্তে করে একটা দুইটা করে নিয়ে যাও। তো এখানে শাড়ি দিছিলেন আর উনি বলছেন যে পিকচার টিকচার তুলো। তো এগুলা আসলে আমি দেখছিলাম হাত দিয়ে নেড়ে ছেড়ে অনেক বেশি নস্টালজিক হয়ে গেছিলাম তখন।
আর এদিকে আমার বোন একটা জায়নামাজ আনছিলেন। উনি যখন উমরাতে গেছিলেন তো বলছিলেন জায়নামাজ আনার জন্য, তো আমরা না করছি অনেকবার, বলছে আছে। পরে উনি ওই যে ট্রাভেলের যে জায়নামাজ আছে ওইটা আনছেন একটা। তো আগের বার যেহেতু আবায়া বা ওনার তুপ টুপ আগে একজনের সাথে দিয়ে দিছিলেন, তো এখন আবার উনি জায়নামাজটা দিলেন আমার বাসুরের সাথে পাঠিয়ে আর কি। তো এখানে আরও সবচাইতে বড় মহামূল্যবান একটা জিনিস, আমার বোনের ছেলে আমার আতিফ, আমার জান বলতে গেলে, তো ও আমাকে চিঠি লেখছে একটা। তো আমি ভাবছি এটা একটা ফ্রেমে বাঁধাই করে রাখবো সব সময়, ও বড় হলে যখন আসবে এখানে আমাকে দেখতে, তো ও তখন আসলে মনে করতে পারবে যে ও ছোটোবেলায় একটা চিঠি লিখেছিল। তো আমি ভাবছিলাম যে ফ্রেম কিনবো, এটার জন্য ফ্রেম কিনে রাখবো স্মৃতি হিসেবে। এদিকে আমি যে লোহার কড়াইটা আনছিলাম, তো এটা আমার মাকে বললাম যে কিভাবে কি করব। তো আমি 2 দিন এরকম পানি তেল দিয়ে জাল দিতে দিতে আর কি পরে ঠিক হয়েছে। আর এদিকে আমার বেডশিটটা বিছালাম তাড়াতাড়ি করে, অনেক সুন্দর লেগেছিল। তো আমি অনেক অনেক thank you জানাই আমার আম্মাকে এবং সবাইকে, দেশের যারা যারা গিফটগুলো দিছে। তো ভালো থাকে।